Good morning. সুন্দর সকালে সুন্দর একটা দিন দিয়ে সকালটা শুরু করলাম। দেখো সব চলে এসছে, আর গাছের ফুলও তুলবো। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো ব্লগটা শুরু করলাম। আজকে সারা দিনের যা যা প্রোগ্রাম আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু সকালবেলা রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, তারপরে বিকেলবেলা আমাদের বাচ্চাদের নিয়ে একটুখানি ওদেরকে একটু বলেছি ফুচকা খাওয়াবো, সেই ফুচকা। তারপরে যাব হচ্ছে আমার এক বান্ধবীর ছেলের জন্মদিন, সেখানেও যাব। সেই আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে একটু একটু করে সবটা শেয়ার করার। সবের ওদেরকে খেতে দিলাম, খেতে দিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে, দেখো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে দেখাই গাছে কত ফুল ফুটেছে। এই দেখো আমার গাছে কত ফুল ফুটেছে। এরকম কুচকার যা ফোটে সেটাতেই আমার মোটামুটি পুজো হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে তো সারাদিনের যা কাজ আছে সবটাই তোমাদের সঙ্গে চেষ্টা করবো একটু একটু করে শেয়ার করার। চলো তুমি দাঁড়াও। সেই গত বছর, সেই গত বছর হ্যাঁ তার আগের বছর, গত বছর না তার আগের বছর সবগুলো সেই গাছ সব মানে শুকিয়ে গেছিলো, করেছিল, আমার অপারেশন হয়েছিল, জল দেওয়ার বাড়িতে কেউ ছিল না। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমার বাড়িতে যেহেতু শাশুড়ি মা, আমার এক ননদ থাকে, তো আর দেওরের ঘর অন্যদিকে, মানে পেছন দিকে, ওরা এদিকটা খুব একটা আসে না। এইবার প্রবলেমটা হয়ে যায়, কাউকে যে আমি দায়িত্ব দিয়ে যাব সেটাও খুব মুশকিলের ব্যাপার ছিল। আর চারিদিকে তো বুঝতে পারছো কি অবস্থা। কালকেই তোমাদের একটা ঘটনা বলি। আমাদের এখানে বাঁশদ্রোণী থানা, থানার পাশে দুটো তিনটে বাড়ির পাশেই জানো একজন ভদ্রমহিলা দেখলাম পুরো সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছে, সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছে। তারপরে সেই বাড়ির লোকের সাথে এমনভাবে কথাবার্তা বলেছে যে মানে পূর্ব পরিচিত, মানে সেই বাড়ির সব কিছু জানেন তিনি। হ্যাঁ, মানে এত সুন্দর গুছিয়ে সব কিছু বলেছে যে সেই বাড়ির সব কিছু জানে, পুঙ্খানুপুঙ্খানু সব কিছু জানে। সেই বাড়িতে গিয়ে তিনতলার রুমে গিয়ে যেখানে আলমারি টালমারি থাকে সেখান থেকে সব কিছু গয়না গাটি সব বার করে নিয়েছে। মানে বুঝতে পারছো কি সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, থানা থেকে দুটো তিনটে বাড়ির পরে, তোমরা হয়তো সোশ্যাল মিডিয়া দুনিয়ায় রয়েছো বা ইসেতে খবরেও খবর পাবে। যেহেতু আমার ওখানে কাছাকাছি আমার এক বান্ধবী থাকে, ও আমাকে সকালবেলা খবরটা দিল, বলল জানিস কি ঘটনা ঘটেছে। আমি তো শুনে অবাক হয়ে গেছি। আর তুমি ভাবতে পারো, আর তার মধ্যে তোমাদেরকে আমি কি বলবো, আমার তো একদম রাস্তার পাশে বাড়ি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে রাস্তার পাশে বাড়ি, আর যখন তখন যে কেউ বাড়িতে ঢুকে যায়। আর খুব ভালো হয়েছে যেটা হয়েছে, মানে অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের ক্লাবের এখানটা সিসি ক্যামেরা লাগানো আছে, আবার কালকে স্পেশালি আমাদের এই ক্লাবে সিসি ক্যামেরা একদম সামনে লাগিয়েছে, যেটা একটা সুবিধা হয়েছে। আমি বাড়ি এবার আমি কোথাও বাইরে গেলেও আমার একটা টেনশন কম থাকবে যে না সিসি ক্যামেরা। তবে কি জানো তো, সিসি ক্যামেরা লাগায় আর যাই লাগাক না কেন, মানুষের জীবন যদি চলে যায়, মানুষটার যদি সব চলে যায়, তাহলে আর সিসি ক্যামেরায় কি পরে ধরা ছড়া এ করা, সেইগুলো তো পরের ব্যাপার হয়ে যাবে না। কিন্তু ততক্ষণে তো যা ঘটনা যা ক্ষতি হওয়ার মানুষের হয়েই গেল। তো তোমাদেরকে ঘটনাটা বললাম, শুনে না আমি অবাক হয়ে গেছি যে কি কি মানে এগুলো হতে পারে, এরকম টাইপেরই হতে পারে। হ্যাঁ, কি সাংঘাতিক, চিন্তা করো। আর তারপরে কি বলো তো, তারপরে আমাকে ও একটা বললো যে লিঙ্ক পাঠালো, বললো না লিঙ্কটা ও পাঠায়নি, আমার দিদির মেয়ে পাঠিয়েছে। হ্যাঁ পাঠিয়েছে, বলছে তুমি দেখো তোমাদের ওখানে এরম ঘটনা ঘটেছে। তারপরে আমি লিঙ্কটাতে গিয়ে ঢুকে দেখি সত্যি ও আমার ওই বান্ধবী যা যা ঘটনা বলেছে তাই তাই ঘটেছে। আমি তো ভয়ে বা মানে ই হয়ে গেছি যে কি সাংঘাতিক ভদ্রমহিলা। ভদ্রমহিলার বয়স বেশি না জানো তো, ভদ্রমহিলার বয়স ধরো পঞ্চাশ ষাটের মধ্যেই হবে। হ্যাঁ, সে একদম মুড়ি টুড়ি দিয়ে গেছে। আবার বারবার দেখছি ওই যে লিঙ্কটা আমাকে পাঠিয়েছে সেই লিঙ্কটা দেখছি ভদ্রমহিলা চেষ্টা করছে সিসি ক্যামেরা অফ করে দেওয়ার। আরে ভাই, সিসি ক্যামেরার অফ লাইনটা কি তোকে দেখিয়ে রাখবে কোন জায়গায় সুইচ রাখে? এটা কি লাইটের সুইচ? আর ও বুঝতে পারছে না, ও বারবার কি করছে লাইটের সুইচের মধ্যে হাত দিচ্ছে, আর ততবার লাইটের সুইচ অফ হয়ে যাচ্ছে। জানো এরম ঘটনা। আমি তো মানে দেখে অবাক। তোমরা যে খবরেও দেখাচ্ছে নাকি, হ্যাঁ সেটা আমার দেখা হয়নি, খবরও দেখাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা তোমাদের বললাম, খুব সাংঘাতিক ব্যাপার। আর তো পুরো ঘটনাটাই তোমাদের বললাম। ভালো থেকো, সুস্থ থেকো। আর বলতে বলতে তোমাদের ইন্ট্রোটাই দিয়ে দিই। তো বলে দিচ্ছি, ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভ কামনা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর শুরু তো করেই দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর কুচকাচ করে চলো, যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সবাই মিলে আজকে এক জায়গায় হব, মানে আমাদের পাড়াতেই আর কি, জানো তো। তো চলো সারাদিন একটু একটু তোমাদেরকে সবটাই দেখাবো, ঠিক আছে? চলো দেখো, এটা হচ্ছে রাতে রুটি দিয়ে সয়াবিন করলাম।
মাছের ঝোল করেছি, ডাল করেছি, উচ্ছে ভাজা করেছি, ডালের জন্য ভাজা করেছি, আর রাতে এটা হচ্ছে সোয়াবিন। আর এই সোয়াবিনটা কি করে করেছি জানো তো, শুধু টক দই দিয়ে, আর এটার মধ্যে কোনো তেল ব্যবহার হবে না। তো তোমরা যদি রেসিপিটা চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এটার মধ্যে কোনো রকম কোনো তেল নেই, ঠিক আছে? দেখো তেল কত বেরিয়েছে, বুঝতে পেরেছো? পুরো পুরো তেল ছাড়া, দেখে মনে হচ্ছে না কত তেল। তো তোমরা যদি রেসিপিটা চাও অবশ্যই কমেন্ট করে জানিও। মানু ঝাল খেতে পারো না, ফুচকায় ঝাল খাচ্ছ। আমি মাকে বলে দেবো আর ভিডিওটা পাঠিয়ে দেবো মাকে। নে এদিকে ঘোর, ঘুরলে হবে না, ঘুরে গেলে দেখা যাচ্ছে ভিডিওতে উঠে যাচ্ছে। মানু মানু পিছনে ঘুরলে হবে না, ভাত খাওয়ার সময় ঝাল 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 ঝাল। হুম, ঝাল খাস তো? সত্যি সত্যি ঝাল খাস? সুদীপা ঠিক আছে? ঝাল বেশি হয়েছে? ঠিক আছে, খা। এই যে আমার ছেলে লাস্ট ম্যান, ভাত পড়ে গেছে, আরো দুটো ছেলে আসতে পারেনি। আর দিশা রেহান আসেনি, আর সোহম আসেনি। না, রেহান, সোম, দিশা, স্নিগ্ধা এরা আসেনি। না আসলে কি করবো? নে আমার তোরও ফটো দিয়ে দিই। আমাদের আমাদের পাড়ার বিখ্যাত ফুচকা, তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো। হাই কর একটা। চল হাই কর। আহ অনেক ফুচকা, বেশি করে পেট ভরে খাবি।
তুমি বাদ চলে।
ভিডিও ভিডিও পজিশন নে, ভিডিও পজিশন নিয়েছিস? সবার আসে। হ্যাঁ, শুক্লা থেকে নিস।
সবার আসছে।
রিক্তা, রিক্তা, এটা কি মানে প্রুফ?
এখানে এসে বসো, আরে বা এখানে এসো না, বাপু মামার ওইখানে।
নাও, এই যে এগুলো সব আমাদের তরফ থেকে।
হ্যালো,
আমি
ও কোনটা ধরবে? এদিকটা ধরে নাও হাত থেকে আপনি, নাহলে পড়ে যাবে।
সবাইকে thank you thank you বলো। আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে দাও। আচ্ছা এটা ছোটটা। আচ্ছা ছোটু, এই এটা তোমার।
এই আমার ছেলের হাতে দাও, ছোটটা খুব খুশি হবে।
জেঠুর কাজ কি কালকে?
Thank you বলে দাও, thank you বলো।
এই দিদি, এই তো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইখানটাই একটা টেবিলের দিকে রাখছি, আর এদিকে ও ফ্রিজে ঢুকিয়ে দিই। হ্যাঁ, বড় কেকটা কোথায় এনেছে? ভেতরে আছে।
সবার তুলেছিস তো? লাইট, ডিজে লাইটটাতে খুব সুন্দর লাগছে।
ডিজে লাইট
ডিজেতে একবার মুখটা জ্বলছে, সুন্দর করেছে না,
ভালো লাগে। আগে
সুন্দর সাজিয়েছে।
হাওয়া দিলে কত ভালো লাগতো।
হাওয়া চলছিল জানিস তো।
হ্যাঁ না, দেখি আমিও একটা ছবি তুলে রাখি।
তাকাও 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 তাকাও, এই যে এইবার আসছে।
কেকটা সুন্দর।
সামনে আয় না, ভিডিও করছি। এ না ও সমানে চেপে যাচ্ছে।
ঠিক আছে,
এই তোর ভাইকে আগে দে, তোর ভাইকে আগে দে।
দেখি দেখি দেখি,
হাস একটু,
হাস হাসবি তো?
এই ভালো করে ম্যাম ছবি তুলছে তোমার। এত আমি তুলছিলাম, কি সুন্দর ছিল।
ও কেন করে আমি জানি না। ও দেখেছো বদমাইশি,
পিছনে কি সুন্দর দাঁড়িয়ে ছিল, আমি যখন তুললাম আমাকে
ও যায় না।
আলোটা জ্বালা।
দেখি টাকা দেখ ওইটা দেখি। আমার পালা
কাকে নিয়ে আসছে? ও মেয়েকে নিয়ে আসলো না পরীক্ষা টরীক্ষার জন্য এখন হয়তো
ওইদিকে ভালো করে দেখা যায়। ওইদিকে তাকা, ওইদিকে তাকা, আমাদের দেখা ঘোরা।
সবাই করছে না কেউ।
ও হাস না, ফটো তো উঠবেই।
You think your phone battery is enough? Huh. Then how come after a full day of filming, snapping, vibing, flexing, being high-key busy, low-key busy, having combos, hopping on video calls, you end up using this?
নে, তুই কেন দেরি করে এসেছিস? একটু বক্তব্য পেশ কর। এই জন্য তো বলে বক্তব্য পেশ কর, এটা বলছে বলছি তো আমরা।
Go for iQOO Z ten with a mega battery that's sick, but not thick.
তুই যত কাজই করিস না কেন আসবি, একটু হলেও আসবি, এটাই তো চাই। হ্যাঁ
এসেছি, তোমাদের কথা রেখেছি।
ব্যাস, আবার কি।
ওটাই ভিডিও করছো?
হ্যাঁ
এটা আবার কোথায় দেবে?
জয়,
Jayeeta lifestyle. প্রথমে একটা শাড়ি বার করেছিলাম, আমার মনে হয়েছে এটা যদি পরে নেক্সট সময় দপদর করে ঘেমে যাবো। এটাই পরে, এটাই হালকা, এটাই কোনো রকমে পেঁচিয়ে
আর এই শাড়িগুলো পরা করতেও সুবিধা হয়, তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি খাওয়া হয়।
সুন্দর লাগছে সবাই।
আমিও তো করি। আমাকে একটু কেউ কোলে
স্টাইল করলো তো কেউ বলতে পারবি না যে আমি ভিডিওতে নেই।
না, আমি কেক এমনিতেও খাই না, ভালো লাগে না। আগে বলবে তো।
ভালো ভালো গান। না না গান না, রিক্তা ভিডিওতে উঠুক একটুখানি, সবকিছু সবাই দেখুক।
ওটার মধ্যে নেই।
এই পড়ে যাবে।
হয়ে যাবে।
কিরম করে হবে, কিরম করে হবে রে?
ওই একসাথে মিলেই হবে, আলাদা আলাদা এখন আর হবে না।
হবে বলেছিস কিন্তু ভিডিওর মধ্যে সুমন
রেকর্ড হয়ে গেছে।
এই রে এনে রেকর্ড, তুই কিছু তোর কিছু বক্তব্য কর।
এ রেকর্ড হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা সব ছেড়ে দেবে। এখন এটাও ছাড়বে
এই তো আমরা নজন মিলে খাচ্ছি এখানে,
টুম্পা কিছু বক্তব্য দে।
দিদি।
নজনের টেবিলে আমরা নজন খাচ্ছি।
হ্যাঁ দেখো আমাদের কত ভালোবাসা, দেখেছো?
ভালোবাসা, অতি ভালোবাসা।
হ্যাঁ, একটা টেবিলে চারজন খায়, আমরা নজন খাচ্ছি, দেখেছো কত ভালোবাসা?
টুম্পা দা, টুম্পা তোর কিছু বক্তব্য দে।
না আমি না ওয়েট করছি কখন আসবে, কখন খাবো।
চল ভালো করে খাওয়া দাওয়া কর, আমি তোদের একটু ঘুরে ঘুরে ভিডিও করে দিই। নে ভালো করে খাওয়া দাওয়া কর, সবার ভিডিও করে দিলাম, খালি থালায় ভিডিও করে দিলাম। টুম্পা তোর তোর এই খাবারটাই উঠলো।
না আমার লঙ্কা চাই না।
এই আমার চেয়ার কোথায় গেল? হ্যাঁ বাবু,
এই সবাই ম্যামের সাথে ছবি তুলেছিলে তো? ম্যামের সাথে ছবি তুলেছিলে তো?
সত্যি জন্মদিনে খুব মজা করলাম, খুব খুব আনন্দ করলাম। ভিডিওটা শেষ করছি। প্রত্যেক দিনের মতন বলি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। খুব মজা লাগলো, খুব আনন্দ করলাম সারাক্ষণ বন্ধুদের সাথে। চলো
হ্যাঁ চলো, দাঁড়াও, এই ফটো তুলছে, দাঁড়িয়ে পড়বে দেখবে। এই আসো না, লাড্ডু ফুটেছে।
তুলবি না তুই? সব ঠিক আছে, সব চল, সব ঠিক আছে, চল।
Good night.
Good night. এই সবাই গুড নাইট বল।
Good night. Night. খুব এনজয় করেছি, এত খেয়েছি, ব্যাস পেট ভর্তি হয়ে গেছে।
খুব মজা করেছি।
এগারোটা বেজে গেছে, এখন ঘুমাতে যাচ্ছি।